কি হয়েছে সৌভাগ্য? কি কি কোথায় দেখি? ওরে বাবা, তাই তো, ককরোচ তো চিটপটাং হয়ে গেছে। এই ককরোচ, এই দেখো, এই যে ককরোচ, ককরোচ এবার তোমাকে ধরবে। কোথায় গেলে তুমি? আসা, কোথায় চলে গেল? ককরোচ তোমাকে ধরবে। ওর বাবা গো, এই ককরোচ কামড় দে, কামড় দে। এখানে দাঁড়ায় রয়েছো কেন? কোথায় কোথায় বাবা? ওই যে নিচে বাবা আসতেছে। কি এনেছে বাবা? কি এনেছে? হ্যাঁ তাই তো, কি এনেছে বাবা? শুধু সবজি, আর কিছু আনে নাই? কিচ্ছু আনে নাই? দেখো তো আনছে নাকি পকেটে। ওরে বাবা রে, এক বস্তা সবজি, আমি পারবো এটা?
ভালো করে ধরো।
ওরে বাবা রে বাবা, ওই দেখো তো, দেখো তো বাবা কি এনেছে, দেখো তো। ললিপপ আনছে? কোথায়? ওরে বাবা, দুই ভাই বোন হাত বাড়ায় দাঁড়ায় রয়েছে ললিপপের জন্য। খুশি তুমি? খুশি? আমার দিল এক বস্তা সবজি ধরায়, শীতের সবজি, আর তোমার জন্য ললিপপ।
বাবা নাও।
ওই দেখো চকলেট বিস্কুট। ওয়াও, খুশি দুজনে? খুশি? কত খুশি দেখাও তো। এ অনেক খুশি। কত খুশি দেখি। ইয়ে, এটা লাভ দাও তো, জাম্প করো। ললিপপ খাচ্ছ?
হ্যাঁ
ললিপপ খেতে এত ভালো লাগে?
হ্যাঁ,
কে ললিপপ এনে দিল? কোথায় বাবা?
খাইছো খাইছো
সৃজিতা, তোমারটা খাওয়া শেষ?
মাম্মা?
না, আমারটা তুমি রান্না করে গিয়ে দেখতে পারো।
হ্যাঁ, ও
দেখো তুমি রান্না করে গিয়ে।
কেন খাওনি তুমি?
আচ্ছা দেখছি।
এখন
আমাকে দিয়ে দিছে, এইবার বুঝতে পারছি। সৃজিতার ললিপপ আমাকে দিয়ে দিছে।
তুমি না খেতে চাইছিলা, এই জন্য।
হ্যাঁ দেখেছো সৌভাগ্য, দিদিভাই ললিপপ আমাকে দিয়ে দিচ্ছে।
বাবা
তুমি এখানে দাঁড়ায় কি খুঁজছো?
এই যে
খাবার খুঁজছো? এই দেখো তোমার জন্য আমি একটা কি এনেছি, নবাবি লাচ্ছি। নাও খাও খাও খাও, দেখো তো।
এটা কি?
হ্যাঁ খেয়ে দেখো তো,
ও বই গেছে।
খাও তুমি। আরে মাম্মা, আমি তো কিছুই নেই, ফক্কা, তুমি আমাকে উল্লু বানালে। কে সৌভাগ্যকে উল্লু বানায়া বাড়া মজায়া, কিছুই নেই, ফক্কা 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 রে ফক্কা। তেরি মাম্মা আমাকে উল্লু বানালো।
হ্যাঁ
তুমি তো তোমার ললিপপ তো সবসময় ভাই নিয়ে যায়, তুমি তো ললিপপ খেতে পারো না, তাই এই জন্য তোমার জন্য লুকায় লুকায় একটা ললিপপ নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
নাও তুমি এটা খাও, ঠিক আছে?
আচ্ছা।
সবসময় তো শুধু তোমার জন্য ভাই তোমার থেকে নিয়ে যায়। এই দিদি ভাই, আমি চলে এসেছি।
এই না ভাই, তুমি এই ললিপপটা খাও।
সীতা, তুমি ভাইকে ললিপপটা দিয়ে দিলে?
হ্যাঁ,
কেন?
আমার ভাই খাক, আমার খাওয়ার অনেক সময় আছে, ভাই খেলেই আমি খুশি,
ভাই খেলেই তুমি খুশি,
কারণ ভাইকে আমি অনেক ভালোবাসি।
তাই বুঝি?
হ্যাঁ দাও ভাই, এটা আমি খুলে দেই।
দেখেছো দিদি ভাই তোমাকে কত ভালোবাসে। তুমি দিদি ভাইয়ের ললিপপ খেয়ে ফেলো সব সময়, তাও দিদি ভাই তোমাকে কত ভালোবাসে। এ আমার সোনা দি ভাই, আমার ভালো দি ভাই, আমাকে অনেক ভালোবাসে। তাহলে দিদি ভাইকে একটু আদর করে দাও। আদর আদর পড়ে যাচ্ছে, ভাইকে সুন্দর করে ধরো।
এই না ধরো।
এই যে নাও, খাও। দেখেছো দিদিভাই তোমাকে দিয়ে দিল, দিদিভাই না খেয়ে ললিপপটা তোমাকে দিয়ে দিল। দিদিভাই তোমাকে অনেক ভালোবাসে। সারা জীবন অটুট থাকুক ভাই বোনের এই ভালোবাসা। এই সীতা, তুই এখানে একা খেলা করছিস, ভাই কোথায়?
হ্যাঁ, কেন কি হয়েছে আমাকে বলো।
আরে ভাইয়ের জন্য আমি আপেল কেটে নিয়ে এসেছি, ভাইকে একটু দিয়ে দিস তো।
ঠিক আছে দিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিস মনে করে কিন্তু।
আচ্ছা দিয়ে দিব। সব সময় খালি ভাইকে দিয়ে দিস, ভাইকে দিয়ে দিস, ভাইকে দিয়ে দিস, আমার জন্য কিচ্ছু নেই। আমি এই আপেলগুলো সব খেয়ে ফেলবো।
এই দি ভাই, তুই একা একা আপেল খাচ্ছিস?
হুম,
ওই যে তোর মুখে কি আমি দেখলাম, তোর হাতের পিছনে কি দেখি তো, দেখি সামনে আন তো। আরে ওই হাত, দুই হাত একসাথে সামনে আন। আরে দি ভাই, তুই একা একা আপেল খাচ্ছিস? এটা তো আমার আপেল, মাম্মামকে বলেছিলাম আমি আপেল খাবো। এই আমাকে আপেল দে।
নে
না আমি রাগ করেছি, তুই খেয়েছিস কেন? আমি খাবো না, আমি মাম্মামের কাছে যে বলে দিব।
বলিস না, বলিস না, তোকে একটা ললিপপ কিনে দিব।
ঠিক আছে তাহলে দে, নিলাম কিন্তু। আমার জন্য মাম্মাম আপেল কেটে রেখেছে আর দিভাই নিয়ে একা একা লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। হ্যাঁ আমি চলে গেলাম ঘরে। তাকাও। এই তো সৌভাগ্য, কি হয়েছে, ডাকছো কেন? এই যে মাম্মা, তোমার মোবাইলটা না পুরানো হয়ে গেছে, তাই আমি তোমার জন্য একটা নতুন মোবাইল নিয়ে এসেছি। ও সোনা, তুমি আমার জন্য নতুন মোবাইল নিয়ে এসেছো, কোথায় দেখি? এই নাও নাও নাও। ওয়াও, সৌভাগ্য আমার জন্য নতুন মোবাইল নিয়ে এসেছে। দেখি তো, আমি একটু খুলে দেখি, দেখি এখানে একটু রাখি, খুলে দেখি। কোন পাশ দিয়ে খুলবো বুঝতে পারছি না, দেখি তো।
আরে দেখি তো, আরে তো কিছুই নেই সৌভাগ্য, এ তো ফক্কা। এ মাম্মামকে উল্লু বানায়া বাড়া মাজায়া। এই দাঁড়া, তুই সবসময় শুধু আমাকে উল্লু বানাস। হ্যাঁ দাঁড়া, আজকে তোকে মারবো। ধর ধর ধর। ওরে বাবারে, পালাই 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 পালাই।
মামা মামা তাড়াতাড়ি আসো, দেখো কি কাণ্ড।
কি হয়েছে সীতা, ডাকছিস কেন?
দিদা না এক হাঁড়ি কালো জাম মিষ্টি পাঠিয়েছে।
হ্যাঁ কি তাই তাই, মা আমার জন্য এক হাঁড়ি কালো জাম মিষ্টি পাঠিয়েছে।
হ্যাঁ
কোথায় কোথায় দেখি, দে দে তাড়াতাড়ি দে, খেয়ে নেই তাড়াতাড়ি করে দেখি।
এই নাও খাও।
ওয়াও, এক হাঁড়ি।
হ্যাঁ
দেখি তো আমি একটা খাই, ধর তো এটা ধর। হ্যাঁ ধর ধর, একটা দে, একটা দে আমি খাই।
নাও খাও।
আরে কি, আরে তো টমেটো। এই তোরা সবসময় আমাকে শুধু উল্লু বানাস, তোদেরকে আমি আজকে কান মলে দিব। ওরে বাবারে, পালাই পালাই পালাই। এই সৃজিতা সৌভাগ্য কোথায় গেলি?
এই যে কি হয়েছে বলো?
এই তো মাম্মাম, কি হচ্ছে বলো? গাড়ি চালাচ্ছি। এই আমি রান্না করব, সবজি ফুরিয়ে গেছে, যা তো। তো দুই ভাই বোন মিলে গিয়ে দোকান থেকে একটা বাঁধাকপি নিয়ে আয় তো। ঠিক আছে মাম্মাম যাচ্ছি।
ঠিক আছে মা।
এই দি ভাই চল চল
হ্যাঁ চল আয়।
চল চল যাই।
তোর কাছে।
মাম্মাম মাম্মাম কোথায়
হ্যাঁ কি হয়েছে? এই নাও তোমার বাঁধাকপি।
কোথায় দেখি, দে দে তাড়াতাড়ি রান্না করবো। এই নাও মাম্মাম, নেও নেও, দাও দাও দাও।
এই নাও।
আরে এটা তো ফুলকপি, তোদের তো আনতে বলেছি বাঁধাকপি, ফুলকপি নিয়ে এসেছিস কেন?
পালাই ভাই পালাই।
ওরে বাবা পালাই পালাই, তুমি এখন ফুলকপি রান্না করো, আমরা গেলাম। দাঁড়া দাঁড়া, লাঠিটা নিয়ে আসি, তোদের কাছকে মারবো। হ্যাঁ বাঁধাকপি আনতে বলেছি, ফুলকপি নিয়ে এসেছিস, আবার হাসছিস, একদম মারবো। ছিলাম বাইরে ঠান্ডা, সেই জন্য সৃজিতা আর সৌভাগ্যকে নিয়ে আসলাম না। তো এখন কি করব, যাই সৃজিতা সৌভাগ্যকে ম্যাজিক করে নিয়ে আসি। দেখি তো একটু ম্যাজিক করি। ইবাইস্কা জিবাইস্কা ছু, সৃজিতা সৌভাগ্য চলে আয়, ফু। এই তো সৃজিতা সৌভাগ্য ম্যাজিক করে চলে এসেছো। আসো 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 আসো, চলো বাইরে দেখো কত রোদ, অনেক রোদ বাইরে। আমি তো মনে করেছিলাম মনে হয় ঠান্ডা শীত, কিন্তু অনেক রোদ। আসো, এই তো মাম্মাম চলে এসেছি, চলো। এই নাম নাম, তুই পড়ে যাবি। এই দিদি ভাই তুই নাম, পড়ে যাবি।
না না পড়বো না।
আরে দিদি ভাই তুই পড়ে যাবি, নাম বলছি।
না না অনেক, ও মা গো পড়ে গেলাম।
আরে দি ভাই দেখেছিস, আমি বলেছিলাম না তুই পড়ে যাবি, দেখেছিস? এই জন্য আমার কথা তো তুই শুনলি না।
উঠাও আমাকে।
না তোকে উঠাবো না, যা তুই।
আমার কথা শুনে না, যাও।
ভাই ভাই বলতো আদা, তুমি একটা গাধা।
দিদিভাই আমাকে গাধা বললো, ধুত আমি রাগ করেছি দিদিভাইয়ের সাথে।
আরে ভাই তুমি রাগ করো না, তোমাকে দুষ্টামি করে বলেছি।
ও তাই দুষ্টামি করেছি, ঠিক আছে।
তুমি তো আমার সোনা ভাই।
কি হয়েছে সৌভাগ্য? দিদিভাই তো দোকানে গেছে।
আমি যাবো
তুমিও যাবে? তুমি দাঁড়াও, এক্ষুনি দিদিভাই তোমার জন্য খাবার নিয়ে আসবে। হ্যাঁ, তুমি একটু 1 2 গোনো তো, 1 থেকে 10 পর্যন্ত গোনো তো।
যাবো যাবো।
দাঁড়াও দাঁড়াও, ভূত আছে, পাগল আছে, তোমাকে ধরবে, তুমি দাঁড়াও। দিদিভাই এক্ষুনি চলে আসবে তোমার জন্য খাবার নিয়ে আর ক্লে নিয়ে, ঠিক আছে? দাঁড়াও। ওই দেখো দিদিভাই চলে আসছে। এই যে দিদিভাই তোমার জন্য খাবার নিয়ে আসছে। আর কি নিয়ে আসছে? জেলি নিয়ে আসছে। আর কি আনছো? ক্লে, পার্পেল কালার, এটা তো পার্পেল কালার।
আছে আছে, হ্যাঁ ব্লু কালার ছিল না।
ইয়ে দিদিভাই আমার জন্য কত কিছু এনেছে। ইয়ে কি মজা, কি মজা। সৌভাগ্য, সৌভাগ্য, তোমার দিদিভাই কোথায়? দিদিভাই চলে গেছে। শুনো, এই যে তোমার জন্য একটা, দিদিভাইয়ের জন্য একটা জেলি এনেছি। মামা আমার কাছে দাও, আমি দিদিভাইকে দিয়ে দিব। ঠিক আছে, তাহলে মনে করে দিদিভাইকে দিয়ে দিও। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি দিদিভাইকে দিয়ে দিব। দূর দূরে, আমি দিদিভাইকে দিব না, আমি দুইটাই খেয়ে ফেলবো, দিদিভাইকে দিব না। গো, এটা কি কালারের ক্লে বলো তো?
বাবান কানকে
Purple colour. তুমি ক্লে দিয়ে কি বানাচ্ছো?
এটা অস্ত ফসবনে অস্ত ফসবনে।
কি বানাচ্ছো? অক্টোপাস বানাচ্ছ তুমি ক্লে দিয়ে? ওরে বাবা, তুমি অক্টোপাস বানাতে পারো? হ্যাঁ, দেখি তো তুমি কেমন অক্টোপাস বানিয়েছো দেখি।
এই গেছে দেখি।
এটা কি অক্টোপাস?
হ্যাঁ না,
এটা আবার কেমন অক্টোপাস? আমার কাছে দাও, আমি অক্টোপাস বানাই দিই, দাও।
আমি অস্ত ফসবন দেবো।
তুমি বানাবে?
এই দেখো কি দেখি।
এটা কি এই ক্লে দিয়ে অক্টোপাস বানাতে হয়? এটা কি তোমার হাতে? এটা কি ক্লে?
আরে কে?
আর কি ছুরি?
হুম হুম তো
ছুরি দিয়ে অক্টোপাস বানাচ্ছ? হয়েছে বানানো? হয় নাই? আচ্ছা ঠিক আছে, চেষ্টা করো, হয়ে যাবে।
এই গেছে কি কি
সৌভাগ্য ক্লে দিয়ে অক্টোপাস বানাবে চেষ্টা করছে, দেখেন।
এই দেখো কি
কি হয়েছে সৌভাগ্য, কান্না করছো কেন? মাম্মা মাম্মা, বিড়াল আমার বল নিয়ে গেছে। বিড়াল তোমার বল নিয়ে গেছে? দাঁড়াও দেখি তো কোথায়।
হুম।
এইখানে দেখো বিড়াল বল নিয়ে গেছে। ওই দেখো বিড়াল আমার বল নিয়ে গেছে, আমার বল নিয়ে খেলা করবে। তাই তো, এই বিড়াল আমার সৌভাগ্যের বল নিয়েছিস তুই? দাঁড়াও আমি এক্ষুনি এনে দিচ্ছি। আমাকে তাড়াতাড়ি এনে দাও মাম্মা, আমি খেলবো। হ্যাঁ, আমাকে এনে দাও, তাড়াতাড়ি এনে দাও। এনে দিচ্ছি, দেখি বিড়াল, যা হুস হুস, দেখি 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 বলটা আনি।
ওরে বাবা, ওরে বাবা, এই যে বল নিয়েছি, এই যে বিড়াল চলে গেছে, চলে গেছে বিড়াল। যা বিড়াল, আমার সৌভাগ্যের বল নাই। হাম পলই পলই, ওই যে পালায় চলে গেছে। এই নতুন বল না। ইয়ে মাম্মা আমাকে বিড়ালের কাছ থেকে বল এনে দিয়েছে, আমি এখন বল খেলি, আমি আর মাম্মাম খেলি, বল খেলি, বল খেলি, লা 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 লা। ছুঁড়ে মারা দিশাং, ওই যে আবার চলে গেছে। আনো আনো আনো, বলো কি মাম্মাম দেখো বিড়ালটা আবার এসেছে আমার বল নিতে। ওই যে বিড়ালটা, মাম্মাম দেখো বিড়ালটা আবার এসেছে আমার বল নিতে। কোথায়? ওই যে, এই বিড়াল তুই বল নিবি? না না তোকে বল দিব না, যা তুই কামড় দিবি, যা হুস যা। চলো চলো আমরা চলে যাই, আমরা চলে যাই। থাক থাক তোমাকে কামড় দিবে, চলো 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 আমরা বাইরে চলে যাই, চলো চলো মাম্মা বাইরে চলে যাই।